সাত সকালে ভয়াবহ যান দুর্ঘটনা, আহত ছয়। ঘটনায় মেঘালয় টু সোনামুড়া ইন্দিরানগর কলোনি এলাকার মূল সড়কে। ঘটনার বিবরণে জানা যায়, TR 07 G 0689 eco গাড়ির মালিক বিশালগড় নোয়াপাড়ার সুমন মিয়া সোনামুড়া ও সীমান্তপুর চেকপোস্ট থেকে আসার পথে মেলাঘর ইন্দিরানগর কলোনি এলাকা মূল সড়কে শনিতলার সামনে TR 07 3320 একটি যাত্রীবাহী অটো গাড়িকে পেছন দিকে সজোরে ধাক্কা মারে। এতে অটো গাড়ি দুমড়ে মুচড়ে যায়। ইকো গাড়িটি মূল সড়ক থেকে ছিটকে গিয়ে রাস্তার সঙ্গে আটকে থাকে। এতে অটো উল্টো গতিতে থাকা ড্রাইভার সহ পাঁচজন আহত হয়। আহতরা হলেন রাকেশ সাহা, বাড়ি ধনপুর, দীপক সাহা, বাড়ি অমরপুর, লক্ষণ দাস, বাড়ি বটতলি, অজিত দাস, বাড়ি দুর্লভ নারায়ণ, অটো ড্রাইভার মইনুদ্দিন, বাড়ি বাসপুকুর। অন্যদিকে ইকো গাড়ির ড্রাইভার সুমন মিয়াও অল্প বিস্তর আহত হন। ঘটনাস্থল থেকে তাদেরকে উদ্ধার করে মেলাঘরের ফায়ার সার্ভিস মেলাঘর হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে তাদের মেলাঘর হাসপাতালে চিকিৎসা চলছে। জানা গেছে, অটো গাড়িটি বাসপুকুর থেকে মেলাঘর পেট্রোল পাম্পে আসার কথা ছিল। ইন্দিরানগর আসতে বিপদ ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অটো গাড়িটির কোনো দোষ ছিল না। বর্তমানে আহতদের মেলাঘর হাসপাতালে চিকিৎসা চলছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
ঘটনাটা হয়েছে আনুমানিক 7টা বাজে। আমরা একটা আওয়াজের খবর পাইলাম। দৌড়াই আয়া দেখলাম যে এখানে একটা অটো এবং একটা ইকো গাড়ি সংঘর্ষ হইয়া প্রায় তিন চারজনের মতন আহত। তো এই আহতরা আমরা লোকাল যারা আছি, তারা রেস্কিউ করে আমরা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করছি। তারপরেই ফায়ার সার্ভিস আইলো, আইয়া সেটা তারা শহরে একজন রোগী আসিল, তারা লয়ে গেছে। এর মধ্যে চারজন রোগীর মধ্যে দুইজন আশঙ্কাজনক রোগী, হ্যাঁ, একজন একটু সুস্থ আছে। আমরা চারজনেরই ফায়ার সার্ভিস দিয়া মেলাঘর হসপিটাল আপাতত পাঠানো হয়েছে।
তাদের পরিচয় পাওয়া গেছে নি?
হ্যাঁ, পরিচয় পাওয়া গেছে। অটো যিনি মালিক, ওনার বাড়ি হইছে বাসপুকুর। আর অটোর যে প্যাসেঞ্জার ছিল দুইজন তিনজন, তাদের বাড়ি গরুবান। আর যে ইকো গাড়িটা, ইকো গাড়িটার মালিকের বাড়ি হইছে বিশালগড়, একটা ছেলে, উনি সুস্থ আছিল, ওর বাড়ি বিশালগড়, এতটুকু।
আচ্ছা, গাড়িটি কোন দিকে যাইতে রয়েছিল?
গাড়িটা দুটোই সোনামুড়ার থেকে মেলাঘরের দিকে যাইতে লইছিল।
এমনকি ইকো গাড়িটা কি অটো গাড়িটা?
হ্যাঁ, ইকো গাড়িটা ডাইরেক্ট আইনা সেরে অটোটার পেছনে লাগাই দিছে। খুব স্পিডে আছিল ইকো গাড়ি এবং রাস্তা ভালো পাইয়া আরও স্পিড দিয়ে অটোটারে ধাক্কা দিয়া এটা দুমড়াই মুচড়ে একদম ইয়ে করে লাইছে।
ইকো গাড়িতে কোনো লোক আসলো নি?
একজন লোক আছে।
ড্রাইভার?
আমরা শুধু ড্রাইভারই আসছিল, ড্রাইভার আমরা বাইর করছি।
এই জায়গাটার নাম কি?
এটা হইছে মেলাঘর পৌর পরিষদের অন্তর্গত 9 নম্বর ওয়ার্ড, ইন্দিরানগর এইচসি কলোনি।